প্রচণ্ড গরমে কিছু খেতে ভালো লাগে না, যাদের মুখে রুচি নেই তাদের জন্য এই sutkivorta। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রচণ্ড গরম সব জায়গায় কম বেশি, বিশেষ করে মনে হয় যে chuadanga য় বেশি গরম, যেহেতু আমরা এদিকে থাকি সব জায়গায় কম বেশি গরম আছে, কিন্তু এদিকে বেশি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কত ডিগ্রি কোথায় গরম। আর এই যে এই গরমে কিচ্ছু খেতে ভাল লাগতেছিল না, আর ভাবলাম যে আজকে আর বেশি কিছু রান্না করব না, সিম্পলভাবে রান্না করব। আর সেই কারণে আমি আজকে রুই মাছটা ভেজে নিলাম। রুই মাছটা একটু টমেটো টকটক করে রান্না করব, খেতে অসাধারণ লাগবে। সব মশলা একবারে কষিয়ে টমেটোটা যেহেতু ডিপ ফ্রিজে রাখা ছিল বের করে শিলপাটা একটু থেতলিয়ে নিয়েছি, ছেঁচে নিয়েছি। আর এখানে মশলা আমি একটু পেঁয়াজ বাটা, জিরে বাটা, একটু আদা বাটা সামান্য একটু, আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ আর টমেটোটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে তারপর কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু ঝোল দিয়ে দিলাম, যেহেতু ঝোলটা ফুটে আসছে। এখন মাছগুলো দিয়ে দিব। মাছটা ভালো করে কষিয়ে রান্না করব। আর এরকম টমেটো দিয়ে রান্না করলে কিন্তু খুব মজা লাগে, টক টক লাগে, গরমে খেতে অনেক মজা লাগবে। আর এই গরমে কিন্তু খালি টক জাতীয় খাবার আর ঠান্ডা জাতীয় খাবার খেতে বেশি ভালো লাগে। যাদের মুখে একটু খেতে রুচি নেই তারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো বা ধনে পাতা থাকলে দিতে পারেন। আর এটা হলো চিংড়ি sutkivorta, এটা হলো সবার প্রিয়, আমার প্রিয় মানে সবার প্রিয়। কার কার শুটকি মাছের ভর্তা মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো চিংড়ি, ছোট সাইজের চিংড়ি, সেগুলো ভালো করে তেলে ভেজে তারপর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে ভেজে তারপর এক এক করে সব শিলপাটায় বেটে তারপর ভর্তাটা চেকে লবণ হলো নাকি ঠিকঠাক দেখে তারপর ভর্তাটা শেষ। এখন সর্বশেষ ভাত মাখানোর পালা। যেহেতু শিলপাটায় ভর্তা করে ভাত যদি নাই খায় তাহলে কিন্তু স্বাদটা পাওয়া যায় না, তাই আমি সবসময় ভর্তা করার পর একটু ভাত খেয়ে নেই।